যেও চাট।
আমাদের পিকু এসেছে, বাচ্চাদেরকে রেখে চলে এসেছে, এসে হচ্ছে এসি রুমে এসে বসে আছে। কি করবে, গরম লাগছে। আর এইদিকে যে কাণ্ডটা হচ্ছে, টোটো পিকুকে দেখলে কেমন জানি করছে, কথা বলছে না, দূরে দূরে থাকছে। এবার ওর সঙ্গে যে হ্যাঁ টাচ করবে না, টাচ করলে অনেক জোরে একটা কেমন জানি হচ্ছে, মানে অনেক রাগ তার, অভিমান, কেন সে বাচ্চা নিয়েছে।
আওয়াজ দেখো, টাচ করো। অভিমান হয়েছে। আরে ওই বাচ্চা কাচ্চা পাওয়ার পর ওকে চাটে না, আদর ভাগ হয়েছে, কথাটা বুঝছো না তুমি?
হুম মানে হঠাৎ সকাল পর্যন্ত তো ঠিক ছিল ও, আর পিকুর বেবি নিয়ে যখন আসলাম কি হলো এটা,
আরে পিকু একটু আদর করে দাও। কি হয়েছে বাবা?
মানে পিকুকে দেখলে ও ওরকম করছে, খাও কেমন করছে, হাও মাও চাও। আর এখন একটা শব্দ হচ্ছে ভিতরে।
যেও চাট,
মায়না ভয় পাচ্ছে।
যেও চাটলো না।
হ্যাঁ
এই পিকু বজ্জাত, তুই কি করলি এটা?
নিয়ে আয় ওকে, নিয়ে আয়। টোটো কি হয়েছে, বাবু নিবা না কেন? বাবু নিলে কি হবে? কি যে শব্দ বের করছে বাবু দেখে, বাবু দেখে শব্দ বের করছে, তা দেখে পিকু ভয় পেয়ে গেল, দিয়ে এসে আদর করে দিয়ে গেল। কি হয়েছে, আদর করো, দেখো বাবু দেখো। ও কিছুতেই সহ্য করতে পারছে না, ওর পিকু কেন অন্য বাবু নিবে, আর পিকু সেই কষ্ট হচ্ছে ওকে দেখে। কেমনি আওয়াজ করছে, এইরকম করে মুখটাকে করছে যতবার বাবু দেখে দেখছি।